নমস্কার। আজকে যে একটা গল্প পড়ব সেটা হচ্ছে ভূত চতুর্দশীর রাত। ভূতেরও একটা সমাজ ও সংগঠন আছে। ভূতের ভয় মানুষের সব দিনেরই। তারা কিভাবে প্রেতযোনি থেকে মুক্তি পাবে তারও একটা নিয়ম আছে। কালী পুজোর আগের দিন 14 শাক খাওয়া ও প্রদীপ জ্বালিয়ে রাখার একটা প্রথা বহুদিন থেকে চলে আসছে। অতৃপ্ত আত্মারা নেমে আসে পৃথিবীতে সেই রাতে আত্মীয়দের সাথে দেখা করার জন্য। 14 প্রদীপ জ্বালিয়ে বাড়িটাকে আলোকিত করে রাখা হয়। আর 14 শাক রান্না করার ফলে আত্মারা বাড়িতে প্রবেশ করতে পারে না, বাইরে থেকে দেখেই চলে যায়। ভূত চতুর্দশীর দিন ভূতেরা সর্বত্র বিচরণ করে। কালী শক্তির দেবী, তাই তার আগে অন্যান্য দেবদেবীদের পুজো করা হয়। আগেই বলেছি যে ভূতেদের একটা সংগঠন আছে, সেটা চালনা করে ব্রহ্মদৈত্য। সব ভূতপেত্নী তাকে মান্যি করে। ব্রহ্মদৈত্যের ডাকা সম্মেলনে সমগ্র ভূতগণকে আসতেই হয়। ইংরেজ আমলের একটা লাল বাড়ি, তাতে অসংখ্য ঘর, সামনে বিশাল এক মাঠ। আর প্রতি বছর ভূত চতুর্দশীর দিন ভূত পেত্নীদের বিচার হয়। ব্রহ্মদৈত্য মাঠের ধারে একটা বড় গাছের বসেছে, পরনে ধপধপে সাদা কাপড়, গলায় পৈতে এবং সাদা উড়নি। যেখানে যত ভূত পেত্নী, শাকচুন্নি, স্কন্দকাটা, মিছুনি সবাইকে হাজিরা দিতে হয়। ব্রহ্মদৈত্যর অ্যাসিস্ট্যান্ট হচ্ছে মামদো ভূত। মামদো ঘন্টা বাজালো, ব্রহ্মদৈত্য ঠিক হয়ে বসল। হে ভূত পেত্নীগণ, আজ এক বিশেষ দিন। মামদো, দেখো তো সবাই এসেছে কিনা। একজনকে দেখতে পাচ্ছি না প্রভু। সে বেটা কে? নিশ্চয়ই স্কন্দকাটা। আগে হ্যাঁ প্রভু, তাকে আপনি দেখবেন কিভাবে, তার তো মাথাটাই নেই।
তাই তো, তাই তো, তোমাদের কিছু বলার আছে? মেছো ভূত অমনি এগিয়ে এলো, বেশ সেজেগুজে এসেছে। প্রভু, স্কন্ধ কাটা আমার স্বামী, মুন্ডুটা নেই বলে ঠিক চিনতে পারছি না, আপনি একটা ব্যবস্থা করে দিন না। আহা হা হা হা, কি করে হলো? মোবাইলে কোন মেয়েকে ভালো লেগেছে তার ছবি দেখতে দেখতে ট্রেন লাইন পেরোচ্ছিল, ব্যাস মাথা শরীর থেকে আলাদা হয়ে গেল। এখন খালি সে রেল লাইনের ধারে মাথা খুঁজে বেড়ায়। ঘোর অন্যায়, এই ফোনই যত বারোটা বাজালো। দাও না একটা মুন্ডু, মুন্ডু ছাড়া লোকের সাথে কি করে ঘর করা যায়? যার তার মুন্ডু দিলেই হবে? পরেশের মুন্ডুটা জুড়ে দাও না। পরেশের বউ শাকচুন্নি আবার ঝামেলা করবে না তো? এই শুনে শাকচুন্নি এলো এগিয়ে। শাকচুন্নি আর মেছুনিতে তো চুলোচুলি শুরু হয়ে গেল। এই এই এই, তোরা এমন করছিস কেন রে? তোরা এমন করছিস কেন? আজকে একটা বিশেষ দিন। দাঁড়া, আমার তো এবার পালোয়ানকে ডাকতে হবে, তোদেরকে একটু মানে শিক্ষা না দিলে চলছে না। পালোয়ান এসে ওদের বন্দি করে নিয়ে গেল। 1 বছর জেল, বন্দি হয়ে থাক, সামনের ভূত চতুর্দশীতে তোদের মুক্ত করব। এবার এলো সাহেব ভূত, সে কিছু বলতে চায়। Good day sir. তুমি কেমন আছো জন? My lord, ভালোই আছি। কবে আমার মুক্তি ঘটিবে? তুমি কি কোনো দোষ করিয়াছ? My lord, wife থাকিতে আর্দালির বউকে শাদি করিয়াছি, দুই মহিলা মারামারি করিয়া মরিয়াছে, আমি শেষকালে নিজেকেই শুট করিয়াছি। তুমি এখন কাহাকে গ্রহণ করিবে? আর্দালির বউ আমার যত্ন করিত, আর my wife খালি পার্টি করিত। এইবার জনের বউ এলো, তারও বিচার চাই। My lord, আমার কি হইবে? তোমার পার্টনার বাছিয়া লও। সবার পার্টনার পাইয়া গিয়াছে, কাহাকে পছন্দ করিব? সময় কিন্তু খুবই কম। স্কন্ধ কাটাকে পছন্দ হয়? তা তো হেডই নাই। ব্রহ্মদৈত্য বলল, দেখো তো মামদো কে কাঁদছে, আগে প্রভু শাক চুন্নি।
ওকে কাঁদতে বারণ করো, এখানে আসতে বলো। কাঁদতে কাঁদতে শাকচুন্নি এলো, তারও অভিযোগ আছে। কাঁদছো কেন শাকচুন্নি? আমি কি করতে পারি বলো? স্কন্দ কাটা আমার স্বামী, মাথা না থাকার জন্য চিনতে পারছি না, একটা মাথা জুড়ে দাও না গো। মামদো, মাথাটা জানো কোথায় আছে? সে তো গাড়ির চাকায় পিষে গেছে। তাহলে কি করব? হাসপাতালের মর্গ থেকে একটা এনে লাগিয়ে দাও না। তখন শাকচুন্নি বলল, হুজুর দেখবেন যেন সুন্দর দেখতে হয়। মামদো, দুটো আলাদা সারিতে যারা দোষী ও নির্দোষীদের দাঁড় করাও, সেই অনুযায়ী শাস্তি হবে। ভূত চতুর্দশী রাত কেটে ভোর হব হব, যে যার সঙ্গী নিয়ে নতুন জীবনে পা বাড়িয়েছে। খালি মাঠে শুধু একা ব্রহ্মদৈত্য, তার কি হবে? একটা বছর কাটাবে কি করে? ভোরবেলা পুরোহিতদের আনাগোনা চলছে। একজন নাদুস নুদুস পুরোহিত চলেছে রিক্সা করে। ব্রহ্মদৈত্য টুক করে তার মধ্যে সেধিয়ে গেল। চাল কলা দই মিষ্টি খেয়ে একটা বছর বেশ ভালো করেই কেটে যাবে। নমস্কার।